হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা র্যান্ডম অ্যানিমেশনে গোল্ডেন বয় নামে একটা জাপানিজ সিরিজ শুরু করেছি, যেটা মুক্তি পেয়েছিল আজ থেকে প্রায় 31 বছর পূর্বে। এবং বিশ্বাস করো, এই সিরিজটা পুরো দুনিয়াতে একসময় এত বেশি ভাইরাল ছিল যে এর প্রত্যেকটা পর্ব থেকে পৃথিবীর বিভিন্ন দেশের cinemar কাহিনী নেওয়া হয়েছে কপি করে। আর এই পর্ব দেখেও তোমার কাছে মনে হবে, আরে ভাই এটা তো বাংলা সিনেমা দেখলাম ভাই, সিরিয়াসলি। মানে সিরিজটা একটু অ্যাডাল্ট, 18+ সিরিজ, বুঝতেই পারছো। ইভেন আমার নিজেরও এক্সপ্লেন করতে লজ্জা লাগছে। এক বছর দুই বছর আগে আমার বয়স আর একটু কম ছিল, তখন যেভাবে দুষ্টুমি করতে পারতাম, এখন একটু বয়সের ভার চলে এসেছে, অনেক ছোট ভাই বেরাদার হয়েছে, অনেকেই চেনে, যার জন্য আমার আগের মতো মজা দিতে অনেক লজ্জা লাগে। তবে তারপরে ওয়ান্স এ পুংটা অলওয়েজ পুংটা, আমি চেষ্টা করবো সর্বোচ্চ মজা দেওয়ার জন্য। আর গাইজ, ভিডিওটা স্টার্ট হওয়ার পূর্বে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা হচ্ছে আমি একটা গেমিং চ্যানেল খুলেছি। নর্মালি আমি যখন ফ্রি থাকি তখন আমি পিসি গেমস খেলি, তো এই পিসি গেমসগুলোই আমি রেকর্ড করে তোমাদের জন্য ইউটিউবে আপলোড করেছি, যাতে আমি গেম খেলে যে মজাটা পাচ্ছি তোমরা দেখেও ঠিক একই রকম মজা পাও। তো আমি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে ওই গেমিং চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই গেমিং চ্যানেলটা এই ভিডিওটা দেখার পরে ঘুরে এসো। আর ভিডিও দেখার পর আমি আবারও মনে করে দেবো এই গেমিং চ্যানেলের কথা, সমস্যা নেই। তো যাই হোক, এখানে একটা ব্রেক রয়েছে, তোমরা যাও ডিসক্রিপশনে, ওখান থেকে ডুরাশনে ক্লিক করে মূল ভিডিওতে যাও, ঠিক আছে? বিজ্ঞাপন দেখার দরকার নেই। আর ভিডিও শেষে আমি মনে করিয়ে দেবো ওই গেমের চ্যানেলের কথা।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো এখানে একটা কথা উল্লেখ্য, এটা এমন একটা সিরিজ যেটা পুরোপুরি নায়ক কেন্দ্রিক, মানে একজন ক্যারেক্টার, প্রত্যেক পর্বেই নতুন নতুন ক্যারেক্টার আসবে, এক পর্বের সাথে আরেক পর্বের মিল নাই, শুধুমাত্র মেন ক্যারেক্টার বা আমাদের নায়কটা খালি সেম থাকবে, আলাদা আলাদা কাহিনী পুরো। তো চলো দ্বিতীয় পর্বের কাহিনী আমরা জানি। তো দ্বিতীয় পর্বের শুরুতে আমরা তারকে দেখি, আমাদের নায়ককে, যে বর্তমানে আরেক শহর যার নাম হচ্ছে কাঙ্গো শহর, সেই শহরের জোজো কাটসুরা নামের অ্যালেক্সান ক্যাম্পিয়ন অফিসে চাকরি করে এবং সে অফিসে অনেক বেশি হার্ডওয়ার্ক করে বলে এত বেশি পরিচিত পেয়েছে, তাকে স্বয়ং মেয়রের স্ত্রী অর্ডার দেয় যে অমুক কোম্পানির একটা সেরা ওয়াইন নিয়ে আসবে আমার বাড়িতে। এবং তার অফিসে এত বেশি অ্যাক্টিভ, এত ভালো কাজ করেছে যে তার অনেক নাম হয়ে গিয়েছে। আর এ কারণে স্বয়ং মেয়রের স্ত্রী তার স্পেশাল যে ওয়াইনটা বিদেশ থেকে আনিয়েছে, ওয়াইন মানে হচ্ছে এক ধরনের মদ, সেই মদটা দিয়ে তার বাড়িতে পাঠিয়ে দেয়। তো এরপর আমাদের তারও প্রথমবারের মতো যখন মেয়রের অফিস থেকে মেয়রের বাড়িতে আসে, তখন সে মেয়রের মেয়েকে দেখতে পায় এবং বলে, আহ, এটা না একবারে পরীর মতো। আর তখন মেয়রের মেয়ে ওর দিকে তাকিয়ে থাকে, কারণ আমাদের তারও তো অনেক হ্যান্ডসাম, এবং হেসে সেখান থেকে চলে যেতে শুরু করে। আর এখানে একটা বিষয় লক্ষ্য, বেশি বড়লোক বা বেশি রেস্ট্রিকশনে যেসব মেয়েরা বড় হয় ওরা তো নষ্টি ফুষ্টি করার সুযোগ কম পায়, যার জন্য ওরা একটু সুযোগ পেলে ওটুক মিস করে না। আর তাছাড়া বুঝতে পারছো আজ থেকে 30 বছর আগে কেমন ছিল। তো যাই হোক, তারও তখন বলে, ইস, আমি এই অ্যাঞ্জেলের হাসিটা, এই পরীর হাসিটা আরেকবার দেখতে চাই। আর তখন এখানে একটা মহিলা এসে বলে, আচ্ছা তোমার কাছে যে প্যাকেটটা দিয়েছে সেই প্যাকেটটা আমাকে দাও, মানে ওয়াইনের প্যাকেট। আর তারপর বলে, আমি বুঝতে পারছি না এত দামি একটা ওয়াইন কেন সবাইকে খাওয়াতে হবে। তো যাই হোক, এরপর মহিলা তারকে বলে, আই তুমি ওখানে দাঁড়িয়ে কি করছো? তারা তখন বলে, না কিছু না, আমি আসলে জোজো কাঠসোটার অফিসে চাকরি করি। আর জোজো কাঠসোটা হচ্ছে এই কাঙ্গো শহরের মেয়র, মানে বড় বড় পলিটিশিয়ানদের তো ব্যক্তিগত অফিস থাকে, সেই অফিসে আমাদের তারও চাকরি করে। মনে করো ওই অফিস থেকে একটা ওয়াইন কিনে মেয়র তার বাড়িতে পাঠিয়েছিল আমাদের তারকে দিয়ে বিশ্বাস করে আর কি। আর তারও এখানে সে মেয়ের দিকে নজর লাগাই দিছে। তো যাই হোক, সামনে নির্বাচনে এই মেয়র তৃতীয়বারের মতো আবারও ক্যাম্পেইন করতে যাচ্ছে, পরপর দুইবার মেয়র হয়েছিল। তো এখানে আমি একটা জিনিস ভুল বলেছি, সেটা হচ্ছে তারোর কাছে সেই ওয়াইনটা মেয়রের স্ত্রী দেয়নি, মেয়র পাঠিয়েছিল মেয়রের স্ত্রীর হাতে দেওয়ার জন্য, মানে স্ক্রিপ্টটা ভুল ছিল আর কি। তো তারও করে কি সেই ওয়াইনটা নিয়ে মেয়রের স্ত্রী নরিকা কাটাসোটাকে দেয়, আর মেয়রের স্ত্রী করে কি সেই ওয়াইনটা সকল মহিলাদের দেখিয়ে বলে, এটা হচ্ছে একটা স্পেশাল ওয়াইন, আর তোমাদের জন্য এটা স্পেশাল আমি আনিয়েছি আমেরিকা থেকে, সেটা আমার হাতে চলে এসেছে। তো এখানে লক্ষ্য, নরিকা কাঠসোটা হচ্ছে মহিলাদের কাছ থেকে ভোট কালেক্ট করার ইনচার্জ, মানে থাকে না বড় বড় নেতাদের বউরা করে কি মহিলা ভোটারদের আর কি ইমপ্রেস করে ভোট নেওয়ার জন্য। তো যাই হোক, এরপর আমাদের নায়ক তারও আমাদেরকে বলে, এই শহরের বেশিরভাগ জমি এই কাঠসোটা পরিবারের, I mean mayor পরিবারের, এবং তারা টাকা দিয়ে এখানের ভোট কেনে, এবং শাকসবজির ভেতরে হাজার হাজার টাকা লুকিয়ে ভাগ করা হয়, চিন্তা করো। এবং ক্যাম্পেইন অফিসে মদের পার্টি করা হয়, মানে যে গরিব গরিব মানুষ থাকে না, সবাইকে না মদ খাওয়ানো হয়, এবং ভোটারদেরকে বলা হয় তোমরা কি টাকা চাও না মদ চাও। তো তারও বলে এই মানুষগুলো নির্বাচনের ব্যাপারে কি ভাবে, তারা তো নির্বাচনের ব্যাপারটাই প্রসেসটাই নোংরা করে রেখেছে। তো যাই হোক, এরপর এখানে যে ক্যাম্পেইনে ছিল, ক্যাম্পেইন মানে তো বুঝো ওই ভোট চাওয়ার যে ক্যাম্পেইন, লোকদেরকে এনে এক জায়গায় করে ক্যাম্পেইন করে। তো ওখানে মনে করো ওই মেয়রের একটা চামচা লিডার, সে করে কি উপরে দাঁড়িয়ে বলে, এবার যদি কাঠসোটা ইলেকশনে যেতে তাহলে আমি তোমাদেরকে সবাইকে পতিতালয়ে নিয়ে যাব, চিন্তা করো। তো এটা আসলে সবাই তো আরো খুশি। আর এইদিকে যে মহিলা মেয়রের বাড়িতে কাজ করে সেই মহিলা মেয়রের স্ত্রীকে বলে, আমার বাচ্চার আজকে জ্বর হয়েছে, আমি কি আজ একটু তাড়াতাড়ি বাড়িতে যেতে পারি? তবে মেয়রের স্ত্রী তাকে তাড়াতাড়ি যেতে নিষেধ করে এবং বলে, ইলেকশনের জন্য আমরা সবাই ব্যস্ত রয়েছি, ক্যাম্পেইনের জন্য সবাই ব্যস্ত রয়েছি, আর তোমার সন্তান নিজে নিজেই সুস্থ হয়ে যাবে। আর ওখানে তারও ছিল, ওই ওয়াইন দিতে গিয়েছিল, তো তারও তো দয়ালদার, তারও সেখানে গিয়ে বলে, সমস্যা নেই ম্যাডাম, আজকে ওনার বদলে বাড়ির সব কাজ আমি করে দেবো, আমার আজকে জাস্ট সকাল আর বিকালে কাজ আছে, রাতে ফ্রি, সব কাজ আমি করে দেবো। বাট মেয়রের স্ত্রী তখন বলে, দেখো আমি তোমার ব্যাপারে শুনেছি, তুমি অনেক হার্ড ওয়ার্কিং একটা ছেলে, তোমার এই হার্ড ওয়ার্কিংটা আমি আমার ওই নির্বাচনী ক্যাম্পেইনে চাই। তাও তখন বলে, ম্যাডাম কোনো সমস্যা নেই, আমি সেই দিকেও খেয়াল রাখবো, কিন্তু আমার কষ্ট লাগছে এটা ভেবে যে একটা গরিব মা যে কিনা কষ্ট পাচ্ছে, তার ছেলে অসুস্থ, তার সমস্যা আমি কিভাবে ইগনোর করতে পারি। বাট ওই মহিলাটি তখন বলে, তোকে কে বলেছে আমি গরিব, আর আমি সিঙ্গেল মাও নই। তবে তারপরেও তারও বলে, না না ম্যাডাম ঠিক আছে আপনি গরিব না, কিন্তু তারপরেও কারো বিপদে পাশে থাকতে পারলে আমার ভালো লাগবে। তো এই কথা শুনে মেয়রের স্ত্রী বলে, আচ্ছা ঠিক আছে, আমার বাড়ি পরিষ্কার করার কাজ আমি তোমার উপর ছেড়ে দিলাম তারও। তো এই কথা শুনে আমাদের তারও তো খুব খুশি এবং বলে, ওয়াও, আমি আবারও সেই বাড়িতে যাব এবং আমি মেয়রের মেয়েকে দেখবো, আর তখনই একটা লোক এসে তারোকে কলার ধরে এবং কিনারে নিয়ে গিয়ে বলে, হারামজাদা বেশি খেপিস না, তোর আমি ভালোবাসি ছোট ভাই মনে করে তা একটা বুদ্ধি দে শোন। মেয়র তার নিজের মেয়েকে তার চেয়েও বেশি ভালোবাসে, তার স্ত্রীর চেয়েও বেশি ভালোবাসে। আর একবার মেয়রের বাড়িতে একটা ছেলে মেয়রের মেয়ের জাঙ্গিয়া চুরি করেছিল, আর সেজন্য মেয়র সেই ছেলেটাকে খুঁজে মেরে পুঁতে দিয়েছিল। তারা তখন বলে না না এরকম কিছু না। তো যাই হোক, এরপর তারা করে কি মেয়রের বাড়িতে এসে টয়লেট পরিষ্কার করতে শুরু করে। এবং আমরা তো জানি আমাদের তারও যখন টয়লেট পায় তখন টয়লেটকে ওই মেয়ে ভেবে মনে করে যে অদ্ভুত অদ্ভুত জিনিস ভাবতে থাকে। আর তখন এর পেছনে মেয়রের মেয়ে নাওকো চলে আসে। আর এখানে লক্ষ্য, এই নাওকো কিন্তু অন্য টাইপের মেয়ে থাকে না, একটু বুঝতেই পারছো অন্য টাইপের মেয়ে। তো নাওকো কিন্তু তার অনেক মিষ্টি করে বলে I am sorry. তারা তখন বলে কেন সরি? ওই মেয়ে তখন বলে তুমি আমার টয়লেটে কাজ করছো, আমি ভুলে চলে এসেছি। তারা তখন বলে না না আমার ভুল হয়েছে, আমি আসলে ওই বাড়ি পরিষ্কার করা মহিলার বদলে যে আজকে কাজ করতে এসেছি ভুলে বলে আমি কাউকে না বলে এখানে সোজা চলে এসেছি, তো আমার ভুল হয়েছে, আমি সরি। কিন্তু মেয়েরও মেয়ে উল্টো বলে না না আমার ভুল হয়েছে, আমার এই ডাক দিয়ে আসা উচিত ছিল। আর তখন তার ওর অসতর্কতার কারণে ওর মুখ আর চুল ভিজে যায়। আর মেয়েটি তখন ন্যাকা ন্যাকা কণ্ঠে বলে তুমি কাঁধের তোয়ালে দিয়ে কিন্তু মুখ মুছো না, আমার কাছে অনেক ভালো ভালো তোয়ালে রয়েছে, তুমি আমার ঘরে আসো, আমি তোমাকে তোয়ালে দেবো। আর তখন নাওকো করে কি তার হাত ধরে ঘরে নিয়ে যেতে থাকে। আর এখানে লক্ষ্য আমাদের তারও তো অনেক দুষ্টু প্রকৃতির ছেলে, সে ভাবতে থাকে ইস আমার এই হাত যদি এই জায়গা না থেকে অন্য কোথাও থাকতো আর ভালো হতো। কিন্তু এখানে লক্ষ্য নাওকো অনেক দুষ্টু টাইপের একটা মেয়ে, মানে বুঝো না সবসময় হাই সিকিউরিটিতে থাকে, তো একটু যদি সুযোগ পায় ওটার মিস দেয় না। তো যাই হোক নাওকো এখানে যেটা করে সে তার ওর রিয়াকশন দেখার জন্য ওর কাপড় চোপড় খুলতে শুরু করে। আর তারা তখন এটা দেখে বলে আমি তো একজন ছেলে, ওর তো অনেক কিছু দেখে ফেললাম, এটা তো আমার দেখা উচিত হয়নি। আর তারপর মনে মনে বলে হয়তো এই মেয়ে হাই সিকিউরিটিতে ঘরের মধ্যে বড় হয়েছে, বাইরের মানুষদের সাথে কখনো মিশেনি, আশেপাশে মানুষ থাকে না, এজন্য হয়তো এই মেয়েটি জানেও না যে মেয়েদের কোন অঙ্গ গোপন রাখতে হয় বা ছেলেরা মেয়েদেরকে কোন চোখে দেখে। মানে বুঝতেই পারছো এখানে তারাও ভাবছে যে মেয়েটা যে কাপড় চোপড় খুলছে এটা হয়তো এই মেয়েটার কাছে নর্মাল, ওইগুলো হয়তো বাইরের জগৎ সম্পর্কে জানেই না। তো তারাও তখন করে করে মাথা ধরে কান্না করতে থাকে এবং বলে ইস পরি তুমি কত সুন্দর এবং কত ভালো একটা মানুষ, কত সিধা সাদা একটা মানুষ, কিন্তু আমি কত খারাপ। কিন্তু নাওকো তো তারও রিয়াকশন দেখে মজা নিচ্ছে। আর তারপর বলে ও তুমি সাধু হবার নাটক করছো, তুমিও কি সবার মতো আমার বাবাকে দেখে ভয় পাও, তুমিও কি আমার সাথে কিছুই করবে না? তো নাওকো তখন করে কি তারোকে স্পর্শ করে উত্তেজিত করে দেয়, যার কারণে তারও সেখান থেকে উঠে দৌড়াতে শুরু করে। আর নাওকো তখন বলে ঠিক আছে তোমাকে আমি পেয়ে দিলাম, যতদিন তুমি এই বাড়িতে থাকবে তোমাকে আমি টিজ করবো। তো এরপর স্কুল থেকে বাড়ি ফেরার সময় নাওকোর সাথে তারও দেখা হয়। আর নাওকো করে কি তার উপরে এমন ভাবে পড়ে যার ফলে তারোর হাত সোজা গিয়ে নাওকোর মনে করো ওই জায়গায় পড়ে এবং তারও বুঝতে পারে আজকে নাওকো ব্রা পড়েনি। তখন নাওকো একটা চিঠি তারোকে দিয়ে সেখান থেকে চলে যায়। আর এই চিঠিতে লেখা ছিল যে রাত্রে আমার সাথে দেখা করবে, এভাবে বেড়া পার হবে, এভাবে জানলা দিয়ে ভেতরে আমার এখানে ঢুকবে। তো এরপর তারও যখন সেখানে যায় ও দেখতে পায় যে নাওকো পার্সোনাল জিনিস পায়নি। আমি ভিডিও এডিটরকে রিকোয়েস্ট করবো, আমার এটা বলতে আনিজি লাগছে, তুমি এডিট একটু সুন্দর করে করো আর কি, কেমন যেন একেবারে অন্যরকম সিরিজ, কিন্তু কাহিনী ভালো আর কি, পরে ভালো লাগবে কাহিনী। তো যাই হোক এরপর রাতের বেলা তারও যখন নাওকোর কাছে যায় তখন নাওকো বলে আমি তোমার কাছ থেকে কিছু শিখতে চাই। কিন্তু এখানে নাওকো নিজের শরীর দেখিয়ে তারোকে অন্যমনস্ক করে দেয় এবং বলে আমাকে অঙ্কটা শিখিয়ে দাও। কিন্তু আমাদের তারও বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছিল, কারণ নাওকো বারবার মনে করো যে ওকে অন্যমনস্ক করে দিচ্ছিল। তবে তারপরেও তারও অনেক ভালো মতো নাওকোকে গণিত করিয়ে দেয়। আর নাওকো তখন বলে তুমি তো অনেক সহজভাবে গণিত করিয়ে দিলে। তারও তখন বলে তুমি চাইলে তোমাকে আমি প্রতিদিনই পড়াতে পারি। নাওকো রাজি হয়ে যায়। তো এরপর তারও সকালে অফিসের কাজ করে আর রাতের বেলা টিউশনের কাজ করে। কিন্তু প্রতিদিনই নতুন নতুন ভাবে নাওকো করে কি তারোকে উত্তেজিত করে, এবং এটা খুবই কমন আমাদের দেশে আছে যে প্রাইভেট টিউটরকে উত্তেজিত করা। কিন্তু তারও নাওকো শরীরে হাত দেয় না, সে অনেক ভালোভাবে নাওকোকে পড়ায়। তো এক রাতে নাওকো খেয়াল করে তারোর পেছনে একটা ডায়েরি রয়েছে, সে সবকিছু ডায়েরিতে লিখে। তো তারও ডায়েরিতে কি লিখে এটা জানার জন্য নাওকো করে কি তারোর ডায়েরি চুরি করে। আর নাওকো এটা ভেবে খুশি হয় যে হয়তো তারও ওর ব্যাপারে ডায়েরিতে লিখেছে। তবে ডায়েরি পড়ার পরে নাওকো বুঝতে পারে তারও জাস্ট আমার কাছ থেকে অভিজ্ঞতা নেওয়ার জন্য এগুলো করছে, এবং আমি যে তারোর সাথে খেলেছি তা নয়, তারও উল্টো আমাকে নিয়ে খেলছে। এবং নাওকো নিজের ব্যাপারে ডায়েরিতে যেটা লেখা দেখতে পায়, মানে তারও যেটা লিখেছে নাওকো সম্পর্কে, যে ও একটা ছোট্ট মেয়ে যে বাইরে কখনো মিশেনি, বাইরের কখনো এক্সপিরিয়েন্স পায়নি, ও ছোট আর লজ্জার ভাব দেখালেও ও মানুষের সাথে খুব খেলতে পছন্দ করে, তবে বাস্তবে ও একটা বোকা মেয়ে। আর এই কথাগুলো শুনে নাওকো তো রেগে যায় তার উপর এবং বলে, ও আমি বোকা, আমি তোমাকে দেখাবো আমি কত মজা দেখাতে পারি তোমাকে। তো এরপর ইলেকশন হয়, ইলেকশনের রেজাল্ট আসে, আর জোজো কাটসুটা আবারও শহরের মেয়র হয়। বুঝতেই পারছো টাকা মদার ওইটার জন্য। তো ইলেকশন ক্যাম্পেইনের ভেতরে তারও তো নিজের ডায়েরি খুঁজতে থাকে, আর তখন একটা লোক তার কাছে এসে বলে, তোমাকে তো মন মরা লাগছে কেন এত আনন্দের মধ্যে? তারা তখন বলে, আমি আমার ডায়েরি খুঁজে পাচ্ছি না, ওই ডায়েরিটা আমার জন্য অনেক দামি। লোকটি তখন বলে, ঠিক আছে আমি তো এখন পতিতালয়ে যাবো, তখন তোমার জন্য আমি একটা নতুন নোটবুক কিনে নিয়ে আসবো। তারাও তখন বলে, বুদ্ধিটা ভালো, নিয়ে এসো। মানে ওই যে মেয়র বলেছিল যে জিতলে অমুক জায়গায় নিয়ে যাবে সবাইকে। তো যাই হোক, এরপর রাত 11:30 যখন বাজে, তারও প্রতিদিনের মতো নাওকোর ঘরে আসে পালিয়ে, আর এখানে এসে তার নোটবুক খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে না পাওয়ার পরে সে নাওকোকে বলে, তুমি কি আমার ডায়েরিটা বা নোটবুকটা রেখেছো? নাওকো তখন কিছু বলে না। নাওকো উল্টো তার হাতে কেচি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর নাওকো তারপর করে কি কেচি দিয়ে নিজের শরীরের পোশাক কাটতে শুরু করে, আর তারপর কেচিটা তার হাতে দিয়ে দেয়। আর তারও তখন কেচি নিয়ে ভাবতে থাকে এই মেয়েটা আসলে কি করতে যাচ্ছে। বাট তখনই নাওকো করে কি চিৎকার শুরু করে, আর চিৎকার শুনে মেয়র সহ সবাই ঘরে চলে আসে। আর নাওকো তখন তার বাবাকে বলে, এই ছেলে জোর করে আমার কাপড় কেটে নিয়েছে, আমার ইজ্জত নিতে চেয়েছিল। চিন্তা করে একবারে বাংলা সিনেমা। তো মেয়র এসব শুনে তারকে বলে, তোকে তো আজকে মেরে ফেলবো, তুই আমার সবচেয়ে দামি জিনিসে হাত দিয়েছিস। আর এদিকে মেয়রের মেয়ে নাওকো মনে মনে ভাবে, নিশ্চয়ই তারও এখন বাকিদের মতো অজুহাত দেবে, হাঁটু গেড়ে বসে নিজের জীবনের ভিক্ষা চাইবে আর বলবে, প্লিজ নাওকো তুমি স্বীকার করো, এটা তোমার দোষ, আমাকে বাঁচাও। কিন্তু এখানে সেটা না করে আমাদের তারও করে কি মেয়রের সামনে নাওকোকে কিস করে ফেলে, যা দেখে মেয়রের মাথা তো আরো গরম হয়ে যায় এবং তারও এরপর হাত তোলে এবং বলে, আমি স্বীকার করে বলছি আমি নাওকোকে ভালোবাসি, যদি আমাকে মরতে হয় মরবো। তো এরপর মেয়র তার পার্টি সবাইকে বলে ওকে পিটাও। তো তারা সবাই তারকে মারতে শুরু করে এবং তারকে মার খাতে দেখে এবার নাওকোর কষ্ট লাগা শুরু করে এবং নাওকো মনে মনে বলে, তুমি কেন অজুহাত দিলে না, তুমি কি বোকা, তুমি কি আমাকে বাঁচানোর চেষ্টা করছো, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? তো নাওকো তখন কান্না করতে করতে তারোর কাছে চলে আসে এবং সবাইকে মারতে নিষেধ করে। আর তারও তখন নাওকোর দিকে তাকিয়ে বলে, ইস আমি যদি তোমাকে আরো আগে সাহায্য করতে পারতাম। মানে সবকিছু মিলিয়ে গণিত টনিত অমুক তমুক লাইফ সম্পর্কে এক্সপিরিয়েন্স সবকিছু দিয়ে আর কি। বাট ওই সময় নাওকো তারোকে থামিয়ে দিয়ে সবার উদ্দেশ্যে বলে, এই সব দোষ আমার। বাট তখন তারও আবার আহত অবস্থায় বলে, না সব দোষ আমার, ওর কোনো দোষ নেই। কিন্তু এখানে নাওকোর জন্য তারোর গায়ে আর কেউ হাত তোলে না। তো পরদিন সকালে তার ওই শহর ছেড়ে আবারও চলে যাচ্ছে, মানে মেয়রকে জান ভিক্ষে দিয়েছে, এই শহর ছেড়ে চলে যেতে বলেছে। এবং তারও এখানে মনে মনে আফসোস করছে, ইস মেয়রের পক্ষ থেকে যে সুযোগ ছিল ওই মনে করো ওই যে মাসেজ পার্লার বা পতিতালয়ে যাওয়ার, সেটা হারিয়ে ফেললাম। আর তখনই দেখা যায় তারোর সামনে নাওকো ডায়েরি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো নাওকো এখানে তার করা কাজের জন্য ক্ষমা চায় এবং বলে, তোমার আঘাত ছিঁড়ে যাওয়ার পরে আমাকে অবশ্যই ক্ষমা করে দিও, আর এই শহরে তুমি আবার আসবে, ঠিক আছে? আর এই শহরে তুমি যখন আবার আসবে আমি তোমাকে আমার ভার্জিনিটি দিয়ে দেবো। আর এই কথা বলে সে তারকে একটা কিস করে সেখান থেকে চলে যায়। আর এদিকে মেয়র তো দেখছিল এই সবকিছু এবং মেয়র ড্রাইভারকে বলে, এই ছেলেকে ছেড়ে দেওয়া কি ঠিক হলো? এবং মেয়রের পর আবারও বলে, এই ছেলেটা নাবালক হওয়ার পরেও ওর মধ্যে আমি ব্যাপক সাহস দেখতে পেয়েছি। ওর ভেতরে কোনো ধরনের আমি অজুহাত দেখিনি, ও আমাকেও ভয় পায়নি। এরকম একটা ছেলে তো আমি জামাই হিসেবে চাইতাম, ওকে কি ছেড়ে দেওয়া ঠিক হচ্ছে? তো এখানেই কাহিনী শেষ। আমাদের তারও তো চলে যাচ্ছে আরেক শহরে। আর এরপর আমাদের তারও সম্পর্কে বলা হয় সে একই কাহিনী, ব্যাকগ্রাউন্ডে বলা হয় এটা হচ্ছে কিনতারো ওয়ে, যার বয়স 25 বছর। সে এক শহর থেকে অন্য শহরে সাইকেল চড়ে বেড়ায় এবং সব জায়গা থেকে বিভিন্ন আলাদা আলাদা অভিজ্ঞতা নেয় এবং সে জীবনের অর্থ বোঝার জন্য আলাদা আলাদা অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স করার জন্য সেই জার্নিতে বের হয়েছে এবং নতুন নতুন অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স করা তার কাছে একটা অ্যাডভেঞ্চারের মতো। তো যাই হোক, এরপর কিনতারো যখন আর একটু সামনে যায় এবং সে তার ডায়েরি খুলে, তখন সে দেখে যে নাওকো মানে মেয়রের মেয়ে তার নিজের বাড়ির টেলিফোন নাম্বার দিয়ে দিয়েছে এবং লিখেছে, আমি তোমার জন্য কিন্তু অপেক্ষা করব, তুমি অবশ্যই আসবে। আর এখানে গোল্ডেন বয়ের দ্বিতীয় এপিসোডটা শেষ হয়ে যায়। তো সিনেমার কাহিনীটা কিন্তু অনেক মজার, কিন্তু একটু বেশি কেমন যেন বুঝতে পারছো, মানে এটা তো জাপানিজ অ্যাডাল্ট যারা তাদের জন্য তৈরি করা হয়েছে, আমাদের সমাজের স্ট্যান্ডার্ডে তৈরি করা হয়নি। তার উপর চিন্তা করো 30 বছর আগে তৈরি করা হয়েছে, ওই সময় জাপান এরকম অ্যাডভান্স। তো যাই হোক, আমি জানি এই এনিমিটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকবে। তো যাই হোক, আমি এটার থাম্বনেলে 18+ এর সাইন দিয়ে দেবো, যাতে যারা 18+ আছে শুধুমাত্র তারা এটা দেখতে পারে এবং আশা করছি আমাদের এডিটরও ভালো কাজ করবে। বিশেষ বিশেষ জায়গা যদি ব্লার করার প্রয়োজন পড়ে ব্লার করে দেবে। এবং তোমরা যদি চাও এটার পরবর্তী 4টা এপিসোড আনি, কমেন্টে অবশ্যই বলো যে পরবর্তী এপিসোডটা চাই, খুব শীঘ্রই নিয়ে আসবো। এবং তোমাদের র্যান্ডম অ্যানিমেশন একটু রেগুলার হতে হবে, তাহলে হবে কি আমি পরবর্তী আরেকটা সিরিজ বা আরও কোনো ভিডিও আনতে পারবো। কারণ র্যান্ডম অ্যানিমেশনে আমি দীর্ঘদিন ছিলাম না, যার জন্য হয়েছে কি অনেকেই র্যান্ডম অ্যানিমেশন থেকে চলে গিয়েছে। তো তোমরা যদি একটু শেয়ার দাও তাহলে কি হবে যে র্যান্ডম অ্যানিমেশনে যারা আমাদের চলে গিয়েছে তারা আবার ফেরত আসবে এবং আমরা চেষ্টা করবো পরবর্তীতে আরও কয়েকটা ভালো সিরিজ আনার জন্য। এবং কয়েকটা সিরিজ আমি রেডিও করে রেখেছি এবং নিশ্চিত থাকো আমি যে সিরিজগুলো আনতে চলেছি সেসব সিরিজ খুবই আন্ডাররেটেড সিরিজ, তবে কাহিনী অনেক ভালো এবং তুমি সিরিজের মধ্যে ঢুকে যাবে এবং আমার উপর তোমাদের বিশ্বাস থাকা উচিত। এ পর্যন্ত যতগুলো সিরিজ এনেছি সবগুলো মোটামুটি ভালোই হয়তো লেগেছে তোমাদের। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর ভিডিও শেষ করার আগে আমি আবারও মনে করিয়ে দিতে চাই আমার নতুন যে একটা গেমিং চ্যানেল তৈরি করেছি, পিসি গেমিং চ্যানেল, সেই চ্যানেলটার ব্যাপারে। আর এটা এমন একটা চ্যানেল, এখানে তুমি একবারে টিভি সিরিজ বা সিনেমা দেখার মতো একটা মজা পাবে, পুরো সিনেমেটিক ফিল পাবে। এই গেমগুলোর এত সুন্দর স্টোরি হয়ে থাকে, আমি যখন গেমগুলো খেলবো তো মনে হবে তুমি নিজেই গেমগুলো খেলছো, মানে অন্যরকম একটা ভাইব পাবে। এবং আমাকে যারা কখনো দেখোনি তারা এই গেমে দেখতে পাবে আমাকে, কারণ এই গেমে আমি ফেস ক্যাম দিয়ে গেম প্লে রেকর্ড করেছি। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো অন্তত 2-3টা পর্ব ধৈর্য নিয়ে দেখার জন্য। আর এখনো পর্যন্ত মাত্র একটা পর্ব সেখানে আপলোড হয়েছে, তো প্রথম পর্বটা একটু তোমরা ধৈর্য নিয়ে দেখো এবং কমেন্ট করো কেমন হয়েছে, এরপর আরো কোন ধরনের গেম তোমরা চাও সেটাও কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমি বিদায় নিচ্ছি। আর গেমিং চ্যানেলটা অবশ্যই ঘুরে এসো, ডিসক্রিপশন এবং পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। ওয়াকফি মানে লাস্ট একটাই জানালাম আর কি, একটা প্রাণী মারছিল এরকম একটা কিছু। এই কিসের শব্দ? বাঘ! কিন্তু আমার তো কন্ট্রোল নাই, এটা স্টোরির অংশ। দৌড় দেওয়ার না করছে, কিন্তু তো ডেঞ্জারাস বাঘ। তো আমি তো গেছিলাম তো তারপর টু ডেঞ্জারাস ভাই, এটা তো একবারে ডেঞ্জারাস রে ভাই। মানে প্রাগাদেশ, ও আমাদের বস ডেলসো তো ওর অ্যাটাক করছে, মনে হয় শেষ, ও শেষ, ডেলসো বাঁচা নেবে আমাদের এবার। তারপর আমি হাতে টাকার কি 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 করব, কি করব? পিছনে তো নিচে তো ভাই খাড়া খাড়া পাহাড় ভাই, মরতে হইব ভাই, এটা তো কোনো লক্ষণই নাই। ও পাহাড় এই থেকে বাঁচা যায় না, পাহাড় থেকে লাভ দিলাম। বাট লক করতে পারো। আমার হাতে এখনো কন্ট্রোল না, এখনো গেম স্টোরি মোডে চলতেছে, গেমের স্টোরি মোডে। ই ভাই লেটা বেটা সাবারি কিরকিরা, একবারে সাবারি কিরকিরা, গেম শুরু হয়ে গেছে।